Social media খোলা যাচ্ছে না, সোশ্যাল মিডিয়া খুললেই এখন কি চলছে জানো? ট্রেন্ডিং এ ট্রেন্ডিং এ চলছে প্রিন্স সিনেমায় ভিলেন Prosenjit Chatterjee, এটাই চলছে। তার মানে যেগুলো রটছে সোশ্যাল মিডিয়ায় সেখান থেকে আমরা কি বুঝতে পারছি, for the first time megastar Shakib Khan এবং কলকাতা ইন্ডাস্ট্রি বা টলিউড ইন্ডাস্ট্রির একালের মহানায়ক Prosenjit Chatterjee নাকি মুখোমুখি, একজন হিরো একজন ভিলেন। আর এইটা যদি হয় তাহলে প্রিন্স সিনেমার বক্স অফিস কালেকশন একটা প্রেডিকশন করা যেতে পারে একশো কুড়ি কোটি টাকা প্লাস। মানে এটা প্রেডিকশন করলাম, এর থেকে বেশিও হতে পারে, দেড়শো কোটি, একশো সত্তর কোটি, কিংবা এরকমও তো হতে পারে যে দেড়শো কোটি বা একশো সত্তর কোটিরও বেশি বক্স অফিস করে প্রিন্স হয়ে গেল এমন একটা বাংলা সিনেমা যেটা বাংলা ভাষার সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় নজিরটা ঘটিয়ে ফেললো। কে বলে হতে পারে না। এখন কথাটা হচ্ছে এটা কতটা সত্যি? প্রিন্স সিনেমায় ভিলেন হিসেবে কি আমরা Prosenjit Chatterjee কে দেখতে পাবো? আমি এটা নিয়ে এখন কোনো কমেন্ট করতে চাই না। তবে আমরা দেখেছি বিগত দিনেও সোশ্যাল মিডিয়ায় যা বাজ হিসেবে রটেছে তার অনেক কিছুই বাস্তবে ঘটেছে। এবং আজ থেকে ঠিক মাস দেড়েক আগে তোমাদের মনে আছে নিশ্চয়ই, এইরকম একটা রিউমার কিন্তু রটতে শুরু করেছিল যে প্রিন্স সিনেমায় Prosenjit Chatterjee থাকতে চলেছেন। আবার সেইটাই আজকে সন্ধেবেলার পর থেকে নতুন করে রটতে শুরু করলো। এক্স্যাক্টলি কারোর কাছে কোনো ইনসাইডার আপডেট আছে কিনা আমি জানি না, তবে এটা নিয়ে আমি এখন কিছু বলতে চাই না। কারণ কি জানো, একটা বিষয়কে কখন আমরা কনফার্ম হিসেবে ধরবো, একটা রিউমার বা বাজকে আমরা কখনো কনফার্ম হিসেবে ধরতে পারি না। আমরা কনফার্ম হিসেবে তখনই ধরবো যখন প্রোডাকশন হাউসের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট আসবে, ঠিক? তো আমার মনে হয় প্রিন্স টিম যাদেরকে যাদেরকে সাইনিং করাচ্ছে তাদেরকে তাদেরকে দিয়েই ছবি তুলে পোস্ট করে প্রমোশন করছে। যদি এটা সত্যি হয় যে বুম্বাদা এই ছবিতে ভিলেন হিসেবে আছেন, সাইনিং তো হবে। মেগাস্টার শাকিব খানের সাইনিং সবার আগে এসেছিল, তারপরে কস্টিউম ডিজাইনার, আর্ট ডিরেক্টর থেকে শুরু করে সবার, আরো যারা যারা আছেন, আরাফাত মহসিন মানে বিজিএম যিনি করছেন, সবার ধীরে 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 সাইনিং এর ফটো আমরা পেয়েছি। তোমাদের কি মনে হয় যদি সত্যি Prosenjit Chatterjee এই ছবিতে অভিনয় করেন এবং তার সাইনিং হয়ে যায় বা হবে হবে করে, তাহলে প্রিন্স টিম এটা জানাবে না আমাদেরকে? ডেফিনেটলি জানাবে, ঘটা করে জানাবে, কারণ এটা জানাবার মতনই ব্যাপার। আর আমার এখানেই মনে হয় যে আমাদের আরেকটু অপেক্ষা করে যাওয়া উচিত।
অফিসিয়াল পোস্টটা দেখি না আসে কিনা। কামিং দশ থেকে পনেরো দিনের মধ্যেই তো আমরা বুঝতে পারবো। দেখো, এখন আমার কাছে যে খবরটা আছে, প্রিন্স টিম কিন্তু চুটিয়ে রেকি করছে, তারা লোকেশন দেখছে এবং দারুণ দারুণ লোকেশন তারা খুঁজে বার করছে। এই মোমেন্টটায় দাঁড়িয়ে একদিকে যেমন লোকেশন রেকি করছে তারা, অন্যদিকে কাস্টিং এর অন্বেষণও এখনো চলছে। দেখো সাকিবিয়ান ভাইরা বোনেরা, সত্যি কথা বলতে কি, প্রিন্স সিনেমাটা সম্পর্কে বা প্রিন্সের প্ল্যানিং সম্পর্কে আহ কিঞ্চিত মাত্র কিছু হলেও কিন্তু জানি, কিন্তু যেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ পারমিশন নেই। ছবিটা একেবারেই শুরুর দিকে আছে, সবেমাত্র লোকেশন রেকি চলছে। আমরা চাই না প্রোডাকশন হাউসের মাথার ওপর দিয়ে গিয়ে ঝাঁপিয়ে ঠাপিয়ে পড়ে নিজেদেরকে বিশাল কিছু ভাবিয়ে তুলে, কোনো দরকার নেই। কারণ দিনের শেষে গিয়ে যে প্রডিউসার টাকাটা বিনিয়োগ করছেন, তিনি ডেফিনেটলি চাইবেন যে সমস্ত সারপ্রাইজ গুলো তিনি দিক। তারপরে তো আমরা আছি, আমরা তো লাফানো ঝাপানোর জন্য রেডি আছি, কারণ এই মানুষটাকে, the megastar Shakib খানকে আমরা ভালোবাসি। এইবারে আসি, যদি সত্যিই Prosenjit Chatterjee প্রিন্স সিনেমায় ভিলেন হন, তোমরাই বলো তো আগে, এই জুটিকে যদি আমরা সেভেন্টি এম এম স্ক্রিনে দেখতে পাই তাহলে কি হতে চলেছে ফেস অফটা যখন হবে এই দুটো মানুষের? ভাই, এই দুজনের অভিজ্ঞতা, একজন অলমোস্ট চারশো সাড়ে চারশো ছবি আর আরেকজন দুশো পঞ্চাশটা প্লাস ছবি, মানে দুজন দুই দেশের বাংলা ভাষার সিনেমার দুই মেগাস্টার। এই দুজন যদি এক জায়গায় চলে আসেন কি হতে চলেছে এটা ভেবেই আমার রাতের ঘুম ফুম উড়ে গেছে ভাই। আমি প্রিন্স টিমকে শুধু এটাই বলবো, অ্যাট এনি কস্ট, যেভাবে হোক বুম্বাদা সাইনিং করলেন, এই খবরটা আমরা ক্রিয়েটিভ ল্যান্ড থেকে পেতে চাই। যেদিন আমরা এটা পাবো সেদিন সাকিবিয়ানদের আনন্দ এবং আমাদের আশা কোথাও গিয়ে কি বড় লেভেলের পূরণ হতে চলেছে সেটা ফিল করবে সবাই দু হাজার ছাব্বিশের রোজার ঈদে। আমি বেশি কিছু বলবো না, জাস্ট কি হতে চলেছে তোমরা ভাবতে পারছো না। আমি চাই সমস্ত কিছু ব্যাটে বলে মিলে যাক, এবং যদি প্রিন্স টিম বুম্বাদার সঙ্গে যোগাযোগ করে থাকে এবং বুম্বাদার থেকে গ্রিন সিগন্যাল তারা পেয়ে যাক এবং পুরোটা হয়ে যাক, আমি এটাই চাইবো। চলো তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, যদি এটা হয়ে যায় যে মেগাস্টার শাকিব খান হিরো আর একালের টলিউড ইন্ডাস্ট্রির মহানায়ক Prosenjit Chatterjee ভিলেন, মাথাতেই আসছে না এই ছবির নায়িকাকে। Just think about it, hero villain এই দুটো নাম এত বড় না, মাথাতে আসছেই না ভাই কে নায়িকা হতে চলেছে।
তোমাদের কি মনে হয়, আমি কি ঠিক বললাম কি ভুল বললাম সেটা কমেন্ট করে জানাও। আর প্রিন্স টিম দেখা যাক এটা যদি সত্যি হয় সেই অ্যানাউন্সমেন্ট আমাদেরকে কবে নাগাদ দিতে পারে সেটা দেখি। আমরা খুব এক্সাইটেড এইটুকু বলতে পারি, এর থেকে বেশি কিছু বলছি না। তবে হ্যাঁ, চলে যাওয়ার আগে আবারও বলে গেলাম, যাহা রটে তাহার কিছু ঘটে। এবার দেখা যাক এই যে রিউমার বা বাজ, মানে Prosenjit Chatterjee প্রিন্স ছবিতে ভিলেন, এটা কতটা রটেছে বা রটলো বা কতটা ঘটনাটা ঘটলো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।